ও মনু, বেডি বলে কি?
এই যে আমি কেমনে কইতাম, এর কাছে যে গাও
হ্যাঁ কাছে ক্যাঙ্কা করে বলবো।
আমারে মনে হয় তারা দুইজন লেগা একদম মনে করতেছে যে রাস্তার থেকে উঠাইছি। কে রে, আমারে কি মানুষ মনে হয় না?
এইটি খিদা কথা কইতে আছে।
ওর কথা বাদ দেন তো, আমি একটু নিখিলকে ডাকি। এ নিখিল, এতে মতি আয় হতে যা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ডান পাশে উস্তাদকে পেরিয়ে এই পাশে আছে রিয়া, তারপর আছে উস্তাদ, তারপর আছে আমি। তা আজকের কন্টেন্টটা একেবারে ভিন্ন। ভিন্ন বলতে কি উস্তাদ আপনি কি জানেন কি?
না, আমার তো বুঝো নাই।
উস্তাদ আমরা আমরা কোন জেলার মানুষ?
পাবনা।
পাবনার।
হ্যাঁ
তা আমরা কিন্তু পাবনা জেলার ভাষায় সবাই কথা কই, তাই না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এই যে যাবা, এই যে আমি এখন যে কথাগুলি করছি এগুলি কিন্তু একবারে পিওর পাবনা জেলার খাঁটি কথা।
মানে ওস্তাদ আমি কই কণ্ঠ চেঞ্জ করা, এই যে দেখেন আমার কণ্ঠ এইরকম,
হ্যাঁ হ্যাঁ,
কণ্ঠ চেঞ্জ করবি
কিন্তু
না না,
কে,
কণ্ঠ
ভাষা ভাষা চেঞ্জ,
ভাষা চেঞ্জ করা,
কণ্ঠ কণ্ঠ চেঞ্জ।
ভাষা চেঞ্জ।
জেলা চেঞ্জ করা।
ও, আমি বুঝছি, তার মানে তুই কুঠি গিয়ে এলু।
মনু
হ্যাঁ, এই তো নাকি। আচ্ছা ঠিক আছে, দেখি তোমার দুইজনের আজ ভাষা পরিবর্তনে দেই কিরকম কে কি পারো।
ঠিক আছে উস্তাদ, রিয়া আগে শুরু কর, দেখে কি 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 করতে।
আমি কি খবর তোরে?
তুই আমারে কি বলবি? আমি যা বলবো উটি তোর শুনতে হবি।
এত সোজা আমার সাথে লাগবার আসিস না।
তোর সাথে আমি ক্যাঙ্কা করে লাগতে আসবো, তোর সাথে লাগতে আসার কোনো ঠেকা পড়ছে নাকি?
আয় তো হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাব।
বাড়ির তোরে যাতে কে মানা করছে? তুই তো বাপের কাছে বলিতে পারিস নি, আমার কাছে এসে গেন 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 করিস। জ্ঞান জ্ঞান করে লাভ হয় কি? বাপকে গিয়ে বল যা।
আমি কি তোকে কাছে করছি? আমার বাড়ি কি অনেক দূরে নাকি? আমার বাড়ি এখানে। আমার আয়তে যাচ্ছে জন্য আমি বাড়ি যেতাম।
ও মনু, বেডি বলে কি?
এই যে আমি কেমনে কইতাম, এর কাছে যে গাও
হ্যাঁ কাছে ক্যাঙ্কা করে বলবো।
আমারে মনে হয় তারা দুইজন লেগা একদম মনে করতেছে যে রাস্তার থেকে উঠাইছি। কে রে, আমারে কি মানুষ মনে হয় না?
এইটি খিদা কথা কইতে আছে।
ওর কথা বাদ দেন তো, আমি একটু নিখিলকে ডাকি। এ নিখিল, এতে মতি আয় হতে যা।
আরে নিখিলের দিকে আইবে না, আইবে না।
আইবে না ও, নাইলে আমার দরকার কি, না আইলে যাক।
এই ফুলা তো বউহান খারাপ।
উস্তাদ আমি কিন্তু একে একে মেলা রকমের ভাষা বলেছি, যেমন এটা কিন্তু নওগাঁর কথা বলেছি, তারপরে পাবনার কথা তো বললামই, এরপরে বরিশালের মনু বলছি, তারপরে আর একটা হচ্ছে নোয়াখালীর ভাষা বলছি।
এ ফুরি তোকে এ তোর হন্ডে বাড়ি রে।
আমার বাড়ি পাবনাতে।
ওস্তাদ, আসলে আমি একটা জিনিস পরীক্ষা করবো। আমরা তো সাধারণত গান গাই ভদ্র ভাষায়, ভদ্র কণ্ঠে যে গানগুলো সেই গানটা গাই। আমাদের শিল্পীরা কি ভিন্ন, যে যেরকম নোয়াখালী গান আছে না, মানে রংপুরের গান আছে, হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ, নোয়াখালী, সিলেট, হয়তো রংপুরে অনেক জায়গার আঞ্চলিক ভাষা আছে।
ওই ভাষায় ওরা গান গায়। এই কণ্ঠে দেখবো কেউ কি গান গাইতে পারবে নাকি?
অবশ্যই রিয়া, তুই রেডি আছো নাকি? এখন আমরা রেডি শোনা দে।
অবশ্যই আমি প্রথম শুরু করতেছি
শোনাও।
চিটাগাঙের। আই কি করলাম তোর ক্ষতি, গেলু এত রাগদ গরি। আই কি করলাম তোর ক্ষতি, গেলু এত রাগদ গরি। এই রাগদ গরি আমায় তুই গেলু কেনে সারি, এই রাগদ গরি কেনে তুই গেলু আমায় সারি। আই কি করলাম তোর ক্ষতি, গেলু এত রাগদ গরি।
তুই চিটা গঙ্গা পোয়া আই নোয়া খাইলা মাইয়া, তুই চিটা গঙ্গা পোয়া আই নোয়া খাইলা মাইয়া, মানু রে ওরে সুন্দর মানু, ওরে মানু রে হায় রে সুন্দর মানু। উস্তাদ, খালি কি এক জেলার গান বললে হবে নাকি?
আমি এখন কইতেছি, হুম। ফুসলাই ফুসাই বালদি মোর মিডা কথা কই, কলি ফুলত দাগ লাগাইলা ফেমের মধুলই। ন জানি কোন বৈদ্যের তাবিজ দিলা রে সুয়াই, ঘুম পাড়াইলা উড়ি হারি তুয়ারে জুয়াই। এল্লা গড়ের লাইল গড়ের ফাটায় দাও কেল, বাসর ঘর তো হুশ ফুরাইম দরজাত লাগাই কেল।
সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি, ধনকে চিনলু তুই মনীষা, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু রূপাকে চিনলু না, ও ননি আরে চি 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 রে ননি চি, চি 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 রে ননি চি রে চি রে চি।
বাহ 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 বাহ,
আমি এখন সিলেটে থাকো।
ক
সিলেট তো।
বন্ধু আদি নৌয়াইশো তুই নিশির খালে, মা বাপের লাগাই দিব মানুষে দেখিলে, মা বাপের লাগাই দিব, ও হো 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 হো, মা বাপের লাগাই দিব মানুষে দেখিলে। তুই
ইস্কাওয়ালা ইস্কা গো বেইসি নতুন মোটর সাইকেল কিনছে, দেওয়ানা বেডি মোটর সাইকেল ঘুরাইতি ও ড্রাইভার ভাই ঠাস কইরি ব্রেক করেছে রে। গ্রামের মাইয়া অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। বলেন তো উস্তাদ কোন জায়গাকার?
এটা কুষ্টিয়ার না কোনে?
আমার তো খেয়াল হচ্ছে না।
কুষ্টিয়ারই তো মনে হয় লাগলো।
আর আমি একটা শুদ্ধ ভাষার গান গাবো, কাজী নজরুল স্যারের গান।
গাও গাও,
আজ হায় দুঃখনে হাওয়া গজল গাওয়া, মৌমাছির বিবল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস না আজ দোল। আজ হায় দুঃখনে হাওয়া গজল গাওয়া, মৌমাছির বিবল।
আমি আমিও বলবো এরকম একটা গান।
এটা তো হলো আন্তর্জাতিক। ও
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
মালো মাঝিল ঝি ও বলল বন করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গঙ্গে, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গঙ্গে।
বন লবণ করলাম কি মাগো মা দিল জি,
রং মালো মাঝিল ঝি ও বলল বন করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গঙ্গে।
আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দাওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দাওরা রে।
হাত ছাড়া দাও সোনার দৌড়া
দর্শক দেখলেন ভিন্ন ভিন্ন কণ্ঠে কথা বলে বিনোদনে মাতালো, তাই না উস্তাদ?
অবশ্যই অবশ্যই।
এই শিল্পীদের ভিন্ন ভিন্ন কথা ও ভিন্ন ভিন্ন গান কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কি উস্তাদ?
তবে তার আগে আমার একটা কথা আছে, আমি একটা গানের সুর বলবো, ওদের দুইজনের বলতে হবে এটা কোন জেলার ভাষা।
হ্যাঁ ঠিক আছে।
ওরে ও পরাণের তালতো ভাই, সিডি দিলাম পত্র দিলাম নোয়াইলা কিল্লাই।
পারবো।
ওরে ও পরাণের তালতো ভাই, সিডি দিলাম পত্র দিলাম নোয়াইলা।
আমি বলবো উস্তাদ।
আমি বলবো
বলো
আচ্ছা আগে বলিনি।
চট্টগ্রামের ভাষা এটা।
কি তুমি?
রংপুর।
না, চট্টগ্রামের
রংপুর। যাই হোক দর্শক বন্ধুরা, এবার তুমি তাদের কাছে বিচার ছাড়িয়ে দাও এই ভাষাটা কোন জেলার।
দর্শক বন্ধুরা, আসলে উস্তাদ আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিছে, এই ভাষাটা কোন ভাষার গান ছিল অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
চট্টগ্রামের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।